সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানাবো শেখ হাসিনা বাংলাদেশের একজন রাজনৈতিক নেতা নন, তিনি বাংলাদেশের একজন অপরিহার্য নেত্রী। এদিকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ইউনূস বিরোধী বিক্ষোভের সজীব ওয়াজেদ জয়ের নির্দেশে এই ঘটনা ঘটে। জাতিসংঘের সদর দপ্তরের সামনে ছাত্রলীগ নেতাকে মারধর, বিএনপি কর্মী গ্রেপ্তার, থাকছে বিস্তারিত। জানাবো খাগড়াছড়িতে ধর্ষণ প্রতিবাদের মুখে সেনাবাহিনীর বাধায় উত্তপ্ত পরিস্থিতি, অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি। জানাবো কাপাসিয়ায় দুর্গাপূজার আগেই পূজা মণ্ডপে ভাঙচুর, সংখ্যালঘু নিরাপত্তা নিশ্চিতে ব্যর্থ ইউনূস সরকার। সবশেষ জানিয়ে দিব প্রতিশোধ নয়, অবৈধ শাসনের অন্ধকার থেকে জাতিকে উদ্ধার করবে আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের এক অপরিহার্য নেত্রী। শেখ হাসিনা কেবল একজন রাজনৈতিক নেতা নন, তিনি বাংলাদেশের আত্মা, জাতির আশার আলো এবং আধুনিক উন্নয়নের স্থপতি, যার নেতৃত্বে বাংলাদেশের উন্নয়ন, অগ্রগতি এবং আত্মমর্যাদার এক অনন্য উচ্চতার উত্তরণ ঘটে। এদিকে আঠাইশে সেপ্টেম্বর বাংলাদেশের ইতিহাসে এক অনন্য গৌরবের দিন। এই দিন জন্মগ্রহণ করেন স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রথম সন্তান বড় মেয়ে শেখ হাসিনা। তার জন্ম শুধু একটি জীবনের সূচনা নয়, বরং এটি ইতিহাসের পূর্ণ জাগরণ। এটি জাতির নবজাগরণের পথে যাত্রা, যিনি শত প্রতিকূলতার মাঝেও বাঙালির স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন। শেখ হাসিনা কেবল একজন রাজনৈতিক নেতা নন, তিনি বাংলাদেশের আত্মা, জাতির আশার আলো এবং আধুনিক উন্নয়নের স্থপতি। তার নেতৃত্বে বাংলাদেশের উন্নয়ন, অগ্রগতি এবং আত্মমর্যাদা এক অনন্য উচ্চারণ উত্তরণ ঘটে। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু সপরিবারে হত্যার পর জাতি যখন দিশেহারা, সৌভাগ্যক্রমে বেঁচে যাওয়া বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাই হয়ে ওঠেন বাঙালি জাতির সাহস, স্থিতি এবং দৃঢ় প্রতীক। তার সুদূর প্রসারী পরিকল্পনা, দৃঢ়চেতা মনোভাব এবং ত্যাগ তিতিক্ষার মাধ্যমে তিনি জাতিকে সামনে এগিয়ে নিয়ে গেছেন। বঙ্গবন্ধু যে সোনার বাংলার স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে নিরসভাবে কাজ করেছেন শেখ হাসিনা। বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণে এটি আত্মবিশ্বাসী বাংলাদেশের প্রতীক শেখ হাসিনা। এদিকে শেখ হাসিনা শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রক্তের উত্তরাধিকারী বহন করে না, তিনি বাঙালি জাতির প্রত্যাশা ও স্বপ্নের বাস্তব রূপকার, যার নেতৃত্বে বাংলাদেশ আজ উন্নয়নের রোল মডেল, শান্তি এবং অগ্রগতির প্রতীক। ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ, পদ্মা সেতু থেকে মেট্রো রেল, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে স্যাটেলাইট উৎক্ষেপণ, সব শেখ হাসিনার দূরদৃষ্টি, সাহসী সিদ্ধান্ত এবং অক্লান্ত পরিশ্রমের ফসল। তার জীবন কেবলই রাজনৈতিক অর্জন সীমাবদ্ধ নয়, বরং মানবিক গুণাবলী, দেশপ্রেম, নারী শক্তি উত্থান এবং শান্তিপূর্ণ সহাবস্থানের উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি বারংবার প্রমাণ করেছেন, রাজনৈতিক মানে কেবল ক্ষমতা নয়, মানুষের সেবা, উন্নয়ন এবং ভবিষ্যতের স্বপ্ন নির্মাণ।
এদিকে যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কে ইউনূস বিরোধী বিক্ষোভের নৈপথ্যের মাস্টারমাইন্ড হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। নিউ ইয়র্কে ইউনূস বিরোধী বিক্ষোভ ঘিরে তোলপাড় রাজনীতি, নৈপথ্যে শেখ হাসিনা ছেলে সজীব ওয়াজেদ জয়। এদিকে আওয়ামী লীগ দাবি করেছে নিউ ইয়র্কে বিক্ষোভের নতুন শক্তি পেয়েছে দলটি। নিউ ইয়র্ক বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও তার সফরসঙ্গীর বিরুদ্ধে আওয়ামী লীগের বিক্ষোভকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতি উতাল পাতাল শুরু হয়েছে। বিএনপি, জামাত ইসলামী এবং জাতীয় পার্টি আওয়ামী লীগকে নিশানা করার পাশাপাশি নিউ ইয়র্কে অবস্থিত বাংলাদেশের মিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। এদিকে দলগুলির বক্তব্য দিচ্ছে বাংলাদেশ মিশনের অফিসাররা প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের নিরাপত্তা নিয়ে স্থানীয় পুলিশের সঙ্গে সমন্বয় করে উপযুক্ত পদক্ষেপ না করাতেই আওয়ামী লীগ একতরফা বিক্ষোভ করতে পেরেছে। সফর সঙ্গী এনসিপি নেতা আক্তার হোসেনের গায়ে ডিম নিক্ষেপ করতে পেরেছে। এদিকে বিএনপি নেতা সোলাইমান রহমানের অভিযোগ ভিত্তিতে নিউ ইয়র্ক পুলিশ মিজানুর রহমান নামে এক যুবলীগ কর্মীকে আটক করেছে বলে জানা গিয়েছে। এদিকে ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভের উজ্জীবিত আওয়ামী লীগ দলীয় সূত্রে দাবি করছে, নিউ ইয়র্ক বিক্ষোভের ঘটনায় গোটা বিশ্ব আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে নতুন তুমুল উৎসাহ তৈরি হয়েছে। দলের একাধিক সূত্রে জানাচ্ছে, দলনেত্রী শেখ হাসিনা মার্কিন প্রবাসী পুত্র সজীব ওয়াজেদ জয় ইউনূস বিরোধী কর্মসূচির নৈপথ্যের মাস্টারমাইন্ড। তিনি যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের নেতাদের সঙ্গে কথা বলে বিক্ষোভের পরিকল্পনা করেছিলেন। আওয়ামী লীগের একাধিক নেতারা জানাচ্ছেন, গত পাঁচই আগস্টের তার মায়ের সরকারের পতনের পর থেকেই দলের জন্য বাড়তি সময় দিচ্ছেন সজীব ওয়াজেদ জয়। এদিকে সজীব ওয়াজেদ জয়ের আওয়ামী লীগের কোনো সাংগঠনিক পদ নেই, তিনি আওয়ামী লীগের সাধারণ সদস্য মাত্র। এদিকে আওয়ামী লীগের নেতৃত্ব অনেকদিন ধরেই ভাবনা চিন্তা করেছিল দলের বড় কোনো কর্মসূচি বাস্তবায়নের ভার জয়কে দিতে। এতদিন তিনি আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সহ দলের সামগ্রিক প্রচার পরিকল্পনা দায়িত্ব পালন করে আসছিলেন। এদিকে নিউ ইয়র্কে বিক্ষোভের পর বিএনপির তীব্র ক্রমশ শানিয়েছে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়কে। দলের নেতা মনিরুল ইসলাম অভিযোগ করেছেন, মোহাম্মদ ইউনূস ও তার সফর সঙ্গীদের বিরুদ্ধে তাণ্ডবের মূল হোতা সজীব ওয়াজেদ জয়। তিনি টাকা পয়সাও ঢেলেছেন। ওই বিএনপি নেতা দাবি করেছেন, জয় বাংলাদেশের কেউ নন, তিনি এখন মার্কিন নাগরিক। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছেলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে মার্কিন প্রশাসনের উপর চাপ তৈরি করা হয়েছিল। এদিকে জাতিসংঘের সদর দপ্তরের সামনে ছাত্রলীগ নেতাকে মারধর, বিএনপির কর্মী গ্রেপ্তার। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরের সামনে ছাত্রলীগের এক নেতাকে মারধরের ঘটনা রিয়াজ রহমান হোসাইন নামে বিএনপির এক কর্মীকে গ্রেপ্তার করেছে New York City police department. এদিকে স্থানীয় সময় দুপুর আড়াইটার দিকে এই ঘটনা ঘটে। জানা যায়, মারধরের শিকার ছাত্রলীগ নেতার নাম হৃদয় মিয়া। তিনি ছাত্রলীগের যুক্তরাষ্ট্র শাখার সভাপতি পদপ্রার্থী। হৃদয় মিয়াকে শারীরিক আঘাতের কারণে রিয়াজকে গ্রেপ্তার করে হাতকড়া পরিয়ে কারাগারে নিয়ে যায় পুলিশ। একই সঙ্গে হৃদয়কে ম্যানহাটনের একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে হাসপাতাল থেকে ছাত্রলীগ নেতা হৃদয় মিয়া বলেন, আমাদের বিক্ষোভ শেষ, বাসায় যাওয়ার জন্য হাঁটছিলাম। এমন সময় এক যুবক এসে আমাকে এবং আওয়ামী লীগকে গালাগালি করে। আমি বললাম, আমি আপনাকে চিনি না, জানি না, আমাকে যেন গালিগালাজ করছেন কেন?
এ কথা বলতেই অতর্কিত আমাকে মাথা, ঘাড় ও মুখে ঘুষি মারে। তিনি বলেন, আমি মাটিতে পড়ে গেলে পাশে থাকা পুলিশ এসে আমাদের দুজনকেই ধরে। পরে অন্য আরেকজন পুলিশ এসে বলে রিয়াজ প্রথম আঘাত করেছে। পরে পুলিশ আমাকে ছেড়ে দিয়ে তাদের গাড়িতে করে হাসপাতালে নিয়ে দিয়ে যায়। এ বিষয়ে যুক্তরাষ্ট্র বিএনপির জ্যেষ্ঠ সহসভাপতি ও কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য গিয়াস আহমেদ বলেন, রিয়াজ আমাদের একজন কর্মী। আমি থানায় গিয়েছিলাম, কথা বলেছি, আশা করি খুব দ্রুত সে ছাড়া পাবে। এদিকে ওই ছাত্রলীগ নেতা এয়ারপোর্টের বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অকথ্য ভাষায় গালিগালাজ করে। সেই ক্ষোভ থেকে রিয়াজ তাকে মেরে দুটি দাঁত ভেঙে দিয়েছে। ছাত্রলীগ কর্মীরা আমাদের অনুষ্ঠান ভণ্ডুল করে এসেছিল, এজন্য সে বেধড়ক মার খেয়েছে। এদিকে খাগড়াছড়িতে ধর্ষণের প্রতিবাদের মুখে সেনাবাহিনীর বাধায় উত্তপ্ত পরিস্থিতি, অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি। খাগড়াছড়িতে সংবাদদাতা পার্বত্য চট্টগ্রামে খাগড়াছড়ি জেলায় এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ নিয়ে ছাত্র জনতার মুখের প্রতিবাদ মুখে সেনাবাহিনী বাধার পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতির দিকে এগিয়ে যাওয়া জেলা প্রশাসন আজ দুপুর দুইটা থেকে অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। এই নিষেধাজ্ঞা খাগড়াছড়ি পৌরসভা এলাকা এবং সদর উপজেলা কার্যকর হবে, যা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কোনো সমাবেশ বা বিক্ষোভ অনুষ্ঠানে অনুমতি দেওয়া হবে না। এদিকে জেলা প্রশাসকের এবং জেলা magistrate A B M Iftekharul Islam Khandakar স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, উদ্ভূত পরিস্থিতি কয়েকজন ব্যক্তি একত্রিত হয়ে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাতে পারে। ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সালে একশো চুয়াল্লিশ ধারা অনুসারে এই নিষেধাজ্ঞা আরোপ করা হলো। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, এই আদেশ অমান্য করলে দণ্ডবিধি একশো অষ্টআশি ধারা অনুসারে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে ঘটনার সূত্রপাত হয়েছে খাগড়াছড়ি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের এক ক্লাস অষ্টম শ্রেণীর ছাত্রীকে সংঘবদ্ধভাবে ধর্ষণের অভিযোগ নিয়ে। ছাত্রীরা এই ঘটনায় ন্যায় বিচারের দাবিতে শহরের প্রধান চৌরাস্তার মিছিল বের করেন, কিন্তু সেনাবাহিনীর সদস্যরা বিক্ষোভকারীদের পথে বাধা স্থাপন করে, যার ফলে দুই পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরপর ছাত্র জনতার সড়ক অবরোধ এবং প্রতিবাদী স্লোগান শুরু করে। সেনাবাহিনীর বাধা এড়াতে ছাত্ররা পুলিশের উপর পাথর নিক্ষেপ করে, যার জেরে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। এদিকে কাপাসিয়ায় পূজা মণ্ডপে ভাঙচুর, সংখ্যালঘু নিরাপত্তা নিশ্চিতে ব্যর্থ অবৈধ ইউনূস সরকার। গাজীপুরের জেলায় কাপাসিয়া দুর্গাপুর ইউনিয়নের কামরা গ্রামের একটি প্রাচীন পূজা মণ্ডপ খগেন্দ্র মার্কেটের পাশে এই পুরনো মন্দিরটি আজ সন্ত্রাসীরা ভেঙে ফেলেছে। দুর্গাপূজার ঠিক আগ মুহূর্তে এ ধরনের হামলা শুধু হিন্দু সম্প্রদায় নয়, পুরো দেশকে ধর্মীয় সম্প্রতির জন্য এক অশনি সংকেত। বাংলাদেশের সংবিধান একচল্লিশের ক অনুচ্ছেদ প্রত্যেক নাগরিকের ধর্ম পালনের অধিকার নিশ্চিত করা হয়েছে, কিন্তু বাস্তবে অবৈধ তালেবানি ইউনিট সরকারের নিরাপত্তা প্রশাসনের অচলাবস্থা এবং জামাত শিবিরের লাগামহীন তাণ্ডব সংখ্যালঘুদের সেই অধিকারকে প্রতিদিন পিষে মারছে। এটি নিছক ভাঙচুর নয়, এটি সংখ্যালঘুদের মনে ভয় সঞ্চার, ধর্মীয় স্বাধীনতা ধ্বংস এবং বাংলাদেশকে পাকিস্তানি কায়দায় ঠেলে দেওয়ার এক নোংরা ইঙ্গিত।
এদিকে প্রতিশোধ নয়, অবৈধ শাসনের অন্ধকার থেকে জাতিকে উদ্ধার করবে আওয়ামী লীগ। বাংলাদেশ আজ এক ভয়াবহ রাজনৈতিক ও সাংস্কৃতিক ও প্রশাসনিক সংকটে পতিত। রাজনীতির নামে চলছে চক্রান্ত, শাসনের নামে চলেছে শোষণ, আর সরকারের নামে চলেছে দখলদারিত্ব। যাদের হাতে আজ রাষ্ট্রের চাবিকাঠি, তাদের নেই কোনো গণভিত্তি, নেই সাংবিধানিক বৈধতা, নেই জনসমর্থন। এদিকে এই দখলদার শক্তির হাত থেকে দেশকে মুক্ত করতে হলে আবার ইতিহাসের পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। এদিকে আওয়ামী লীগকে এই ফিরে আসার প্রতিশোধের নয়, বরং রাজনীতিকে এবং জাতিকে উদ্ধার করার ঐতিহাসিক দায়িত্ব পালনের জন্য। এদিকে অবৈধ শাসনের নির্মম চিত্র, বিচারহীনতা আজ স্বাভাবিক রূপ নিয়েছে। সাংবাদিকদের জেলে পাঠানো হচ্ছে, বাক স্বাধীনতা চরম দমন নিপীড়ন চলছে, গুম, খুন, হয়রানি আর মিথ্যা মামলা এখনো বিরোধীদের নিয়ন্ত্রণের হাতিয়ার। বিশ্ববিদ্যালয়গুলোতে হয়েছে জঙ্গিবাদের আতুরঘর, শিক্ষকরা পদত্যাগে বাধ্য। সাংস্কৃতিক ও খেলাধুলাময় মৌলবাদ ও বিভাজনের ছায়া, ভয়াবহ ষড়যন্ত্র, ইতিহাস বদলানো খেলা। এদিকে আওয়ামী লীগ আজ কেবল একটি রাজনৈতিক দল নয়, এটি রাষ্ট্র রক্ষার প্রতীক, মুক্তিযুদ্ধের ধারক, বাঙালির আত্মপরিচয় ভিত্তি। যদি আজ আওয়ামী লীগ রাজপথে না নামে, তবে কাল বিজয় উৎসব হবে স্বাধীনতা বিরোধী চক্র। আজ যদি তারা রাষ্ট্র ক্ষমতায় রাষ্ট্র রক্ষার লড়াইয়ে না নামে, তবে ইতিহাস হারাবে নিজের ভাষা, পতাকা ও গর্ব। এই দেশ রক্ত দিয়ে কেনা, এই পতাকা শহীদদের শেষ শ্বাসে উড়ে উঠেছিল। আজ যদি আমরা চুপ করে থাকি, আগামীকাল ইতিহাসের আমাদের ক্ষমা করবে না। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা বলেছেন, এখন সময় এসেছে রক্ত করা বাংলাদেশকে রক্ষা, এখন সময় এসেছে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকদের রাজপথে নামার, এখন সময় এসেছে মুক্তিযুদ্ধের পক্ষে সব শক্তিকে ঐক্যবদ্ধ হওয়া। যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, তারা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চান, যারা মৌলবাদ এবং জঙ্গিবাদ ইতিহাসের বিকৃতির বিরুদ্ধে, তাদের সবাইকে এখনই রাজপথে নামতে হবে। এটি আর কেবল রাজনীতি নয়, এটি দেশের অস্তিত্ব রক্ষার যুদ্ধ। এখনই সময় না জাগলে কাল খুব দেরি হয়ে যাবে। আসুন, আওয়াজ তুলুন, রাস্তায় নামুন, মুক্তিযুদ্ধের চেতনা দেশকে বাঁচাই।